দাঁড়িপাল্লার বিজয় ইনশাআল্লাহ কেউ ঠেকাতে পারবে না।
আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ময়মনসিংহ ৬ ফুলবাড়ী আসনে দাঁড়িপাল্লায় ভোট প্রার্থনা করে গণসংযোগ ও লিফলেট বিতরণ করেছেন জেলা জামায়াতে ইসলামী নায়েবে আমির ও ফুলবাড়ী আসনে দলটির মনোনীত প্রার্থী অধ্যক্ষ কামরুল হাসান মিলন। মঙ্গলবার বিকেলে উপজেলার পুটিজানা ইউনিয়ন জামায়াতে ইসলামীর উদ্যোগে নেতাকর্মীদের নিয়ে ময়না বাজার, সাত্তার মার্কেট, পালোয়ান মার্কেট, হারু মার্কেট, কদমতলা বাজার, বাদশা মার্কেট, হাটকালের বাজার, শিবগঞ্জ বাজার সহ ইউনিয়নের বিভিন্ন বাজারে গণসংযোগ করেন তিনি। এ সময় কামরুল হাসান মিলন বাজারের ব্যবসায়ী ও পথচারীদের সাথে সালাম ও কুশল বিনিময় করেন। পরে এক প্রতিক্রিয়ায় তিনি বলেন, দায়িত্ব পেলে শাসক না হয়ে সেবক হয়ে ভূমিকা রাখা হবে। এ সময় তিনি প্রত্যাশা করেন আগামীতে বিপুল ভোটে ফুলবাড়িয়ার জনগণ দাঁড়িপাল্লার বিজয় নিশ্চিত করবে। বলেন, ফুলবাড়িয়ায় জামাতের বিরুদ্ধে চলমান ষড়যন্ত্র মোকাবেলা করে আগামী নির্বাচনে জনগণ দাঁড়িপাল্লাকে বিজয়ী করার মাধ্যমে সকল অপপ্রচারের জবাব দিবে।
সমস্যাগুলো আমরা শুনলাম, বিশেষ করে সবাই একই কথা বলছে, সেটা হচ্ছে রাস্তাঘাট নাই, ভিজিডি কার্ড, তারপরে বয়স্ক ভাতা, এগুলো নিয়ে নানা অনিয়ম আমাদের কাছে মহিলারা তুলে ধরলো। আমরা যদি এই দায়িত্ব পাই তাহলে ইনশাল্লাহ সেবক হিসেবে ভূমিকা রাখব। আগামীতে ফুলবাড়িয়ার দাঁড়িপাল্লার বিজয় ইনশাল্লাহ কেউ ঠেকাতে পারবে না বলে আমরা মনে করি। এবং এই জন্য ইতিমধ্যেই চতুর্মুখী ষড়যন্ত্র শুরু হয়েছে। আমাদের বিরুদ্ধে যে অপপ্রচার, এটাই প্রমাণ করে যে দাঁড়িপাল্লায় এখানে বিজয়ী হবে। এই জন্য সবাই টার্গেট করছে দাঁড়িপাল্লাকে। আগামীতে ইনশাল্লাহ এই অপপ্রচারের বিরুদ্ধে এই ফুলবাড়িয়াবাসী দাঁড়িপাল্লাকে বিজয়ী করে তার জবাব দিবে ইনশাল্লাহ।
এর আগে ইউনিয়নের কয়েকটি অঞ্চলে পথসভা, উঠান বৈঠকে মহিলা সমাবেশ এবং মসজিদ ভিত্তিক আলোচনায় অংশ নেন ফুলবাড়ী আসনে জামায়াতে ইসলামী মনোনীত এই প্রার্থী। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা জামায়াত ইসলামীর সেক্রেটারি ডাক্তার আব্দুর রাজ্জাক, ইউনিয়ন জামায়াত ইসলামীর আমির মাওলানা ইব্রাহিম খলিল সহ জামায়াত ইসলামী ও সহযোগী সংগঠনের নেতাকর্মী ও সমর্থকবৃন্দ।